সে যদি রাজি হয় যে না সে আরেকটা বিয়ে করবে, সে যদি আমারে বলে, অবশ্যই রাজি হবো। যেহেতু আমার বড় সতীন রাজি হইছে, সেক্ষেত্রে আমিও রাজি হবো।
আচ্ছা, আ- আমরা একটু পূর্বে যদি একটু জানতে চাই, আপনার হাজবেন্ড যে আগেরটা ছিল সে কেমন ছিল একটু জানতে চাই।
সে কেমন ছিল? মানুষ তো সব এক হয় না। তো সে একটু খ্যাটখ্যাটে মেজাজের ছিল। মানে অল্পতেই খুব রাগ করতো। আর মানে মুখের চাইতে হাতটা বেশি চলতো।
তা আপনার হাজবেন্ড এখন যে বর্তমান, সে কি কখনো বলেছে যে তুই তো ম্যারিড? আমরা দেখি সব সময় এই ঘরের মধ্যে এটা হয়, কিছু বাজলে এই তুই তো ডিভোর্সি মেয়ে, তোকে আমি ডিভোর্স দেবে, এই ধরনের কো- কখনো কোনো কিছু হয়েছে না?
হুম, হুম, হুম। না, না, কারণ সে তো সব যাইনা শুইনাই আনছে। সে আমারে বলছে যদি তোমার দশ টা বিয়েও হইতো, তুমি যদি আরো দশ বছর পরেও আমার কাছে আসতা আমি তোমারে নিতাম।
মানে আপনার কাছে কোনো সময় সে এই ধরনের বলেও নাই?
না, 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 এই ধরনের কথা কখনোই বলে নাই।
আচ্ছা, আমরা অনেক সময় দেখেছি রাতের বেলায় আর বউ ওয়াইফের এই দ্বন্দ্বটাই বেশি হয়।
হুম, হুম।
রাতে কখনো আপনাদের মধ্যে কি গল্প হয় একটু জানতে চাই, যে বেশি কি?
না। আমাদের মধ্যে গল্প বলতে যেহেতু আমরা ছোট থেকে বড় হইছি, ছোটবেলার গল্পগুলাই বেশিরভাগ করা হয়। যে ছোট ছিলা, মানে আমি একটু চঞ্চল টাইপের ছিলাম। এগুলাই সবসময় কইব যে ছোটবেলার কথাগুলো অনেক মনে পড়ে, স্কুলে যাওয়ার কথাগুলা। মানে ওই ছোটবেলার স্মৃতিগুলোই স্মরণ করা হয় মেক্সিমাম সময়। আমাদের ভালোবাসা তো আর এরকম ছিল না যে কোথাও ঘুরতে গেছি এটা ওইটা ওরকম কোনো কিছুই না। কোনোদিন ওর হাতটা ছুঁয়েও দেখি নাই।
তার মানে কি আপনি হচ্ছে ভালোবাসার পুতুল।
<chuckles> এরকমটাই হইতে পারে।
তে, আ- আপনার সতীনকেও কি ভালোবেসে বিয়ে করেছে?
হ্যাঁ।
দুইজনকেই ভালোবেসে?
হুম।
আপনার দুইজন কি ক্লাসমেট?
না। আমরা দুই জন ক্লাসমেট, তবে তারা না। গল্প আরকি ছোটবেলার কথাগুলাই বে মেক্সিমাম সময় বলা হয় যে ছোটবেলায় মানে অনেক চঞ্চল ছিলাম। এগুলাই বলে। আ তারপর ওর সাথে অনেক খুনসুটি আছে ছোটবেলার, এগুলা বলব। মানে আমাদের ছোটবেলার স্মৃতিগুলোই স্মরণ করা হয়।
আচ্ছা, একটু ভাইয়ের কাছে যাব, সেটা হচ্ছে যেহেতু দুইটা ওয়াইফ যেভাবেই হোক জানি বলবেন না, তারপরেও জিজ্ঞাসা করতেছি যে কখনো কি কোনো বউ বলেছে যে দেখো আমি তোমার সব কিছু আবদার মেনে নিয়েছি, কিন্তু আমাকে একটু বেশি ভালোবাসতে হবে, এমন কি আবদার কখনো কেউ করেছে?
না, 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 এরকম আবদার বলে নাই। বলছে যে ঠিক আছে তুমি যেহেতু দুইটা করছো, দুইটাকে সমানভাবে দেখলে আমরা খুশি।
হুম।
এর বাইরে তেমন কিছুই বলেনি।
হ্যাঁ, এটা পৃথিবীর সব
আমার আমি যেটা মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা মানে একদম মন থেকে বলতেছি, আমি আমার বড় ওয়াইফকে সবচেয়ে বেশি ভালোবাসি। আর এটা ভালোবাসার একটা রিজনও আছে, কারণ ওর জন্য আমি ওরে পাইছি, ঠিক আছে? ও যদি আমার সংসারে না আসতো তাহলে আমি এরও পাইতাম না। তো সেই জায়গা থেকে আমার ব্যক্তিগতভাবে আমার বিবেকে বলে যে ওরে আমার সবচেয়ে বেশি দেখা উচিত। মানে ভালোবাসার দিক দিয়ে ও এক পার্সেন্ট আগে, কিন্তু দেখার দিক দিয়ে আমি সমানভাবেই দেখি। কাপড় চোপড় খাওয়া দাওয়া এগুলো আমি সমান সমান রাখার ট্রাই করি।
না, আমরা অনেক সময় দেখি সংসারের মধ্যে ছোট বউগুলো একটু পাজি হয়, বলে যে আমার একটু ভালোবাসো, না হলে এই রাতের বেলায় গুঁতা দেয়, তুমি আমার কাছে থাকতে পারবে না।
<chuckles>
না, ও একটু পাজি আছে এটা ঠিক, কিন্তু এরকমটা করে না, অন্য অন্য মেয়েদের মতো না, বলে ঠিক আছে স্বাভাবিক সব।
তাহলে মিলে গেছে মানে পাঁচ দিয়ে সাইডে মানে আবার এটাও বলে যে আমাকে একটু বেশি ভালোবাসতে হবে।
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ না না, এটা কেউ বলে না এই পর্যন্ত, এখন পর্যন্ত কেউ।
এই ছোট না, কেউ বলে না, বড় বউ কোনো সময় বলে না, বড়দের মনটা একটু মহৎ থাকে, ছোট বউগুলো এগুলো বলে না।
হ্যাঁ, তবে ও বলে না, ওর মুখ থেকে এখনো পর্যন্ত এই কথা শুনি নাই আমি।
ফিউচারে বলা সম্ভব না, যেহেতু বলছেন পা দিয়ে বলা।
যদি যদি বলেও তা আমি তো স্বামী হিসাবে একটা আমার দায়িত্ব আছে, আর ও একটা কথা বললেই আর ও একটা কথা বললেই আমি তো হুটহাট করে ওই কথাটা মানবো না। সবকিছু একটা রুলস আছে, যেহেতু এখন দুই বউ, আমার দুইজনকে মেনটেন করা লাগবে। আমি তো এক বউরে কষ্ট দিয়ে আরেক বউর মন রক্ষা করতে যাব না। এটা আমরা নিয়ে বসবো একত্রে, বসে তিনজনে মিলে ডিসিশন নেব যে এইভাবে করলে কি কীরকম হয়। ডিসিশনের মাধ্যমে আমরা এই জিনিসটা ঠিকঠাক করে নেব।
আপু
অ্যা তোমরা এত সুন্দরভাবে কিভাবে থাকো? তুমি এরকম কেন? তুমি তো আ আমাদের মতো হতে পারতা। আমি বলছি, না। আমি মানুষটা আমি মানুষটা আপনাদের মতো হওয়া লাগবে কি এর জন্য? আমি সবার থেকে আলাদা হবো। আমি আ নবী রাসূলের তরিকায় চলবো। যেরকম মা ফাতেমা, তারপরে মা খাদিজা, তারপরে মা আয়েশা এরা চলছে, সেম ভাবে আমার চলা লাগবে। কারণ তাগারে তারা হলো আমাদের মডেল। তাদের মতো আমাদের চলতে হবে। আমি তো তোমাদের দেখে শিখবো না, আমি ওদেরকে দেখে শিখবো।
আচ্ছা, প্রতিবেশীর মধ্যে অনেক ভাবিরা থাকে কুটনি, কুটনি টাইপের, এরকম কোনো ভাবি আছে কখনো পিন দিছে, এই তুই কেন এই কাজ করলি, তুই কেন, এরকম কেউ দিয়েছে নাকি?
হুম। অনেক কিছুই দেয়, ওগুলো গায়ে বাজায় না, বুঝছেন? ওগুলো কানেই দেই না যে।
কি বলে একটু জানতে চাই, ভাবিরা কি বলে?
<chuckles> কি বলে যে তুমি আ আ উ উ ওকে বলে যে তুমি এগুলো কাম করো কেন? ওই শুয়ে রইছে। আমাকে বলে যে তুমি এত সকালে ওঠো কেন? ওই তো উঠতে পারে। মানে এগুলো টুকিটাকি। আমি কই আমি ওই শুয়ে থাকবি না, ওই ছোট মানুষ, ওই তো শুবেই। আমি বড়, আমার দায়িত্ব আছে না? আমার তো দায়িত্ব। ওই শুয়ে রইছে তো আপনার কি? আমার সমস্যা নাই, আপনার সমস্যা কি এ? উম, যে না আমার সমস্যা হওয়ার কথা, আমার কোনো সমস্যা নেই। আপনি এগুলো আজে-বাজে কথা কথা বলেন কেন? আপনি নেক্সট টাইম এসব কথা বলবেন না আমাকে।